আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে গরুর মাংস রান্নার রেসিপি। কোনো রকম মশলার বাটাবাটির ঝামেলা ছাড়াই শুধুমাত্র কাটা মশলা দিয়েই আমরা আজকে গরুর গোশত রান্না করব। অনেকে হয়তো ভাবতে পারেন বাটা মশলা ছাড়া এভাবে গরুর গোশত রান্না করলে টেস্ট হবে কিনা। আমার এই রেসিপি ফলো করে একবার রান্না করে দেখবেন, দেখবেন এটা অনেক বেশি টেস্টি। তো প্রথমে ধুয়ে পরিষ্কার করে একটা প্যানের মধ্যে এখানে প্রায় দেড় কেজির মতো আমি গরুর গোশত নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ কুচি। এখানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার, আর দিয়ে দেব পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই সব কিছু একসাথে আমি গোসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, আর একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, এতে কিন্তু এই গোছের টেস্ট আরও অনেক বেশি ভালো হবে। তাই আমি একটু সময় নিয়ে কিন্তু ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর থেকে কিন্তু প্রচুর পরিমাণের পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়ে কিন্তু আমরা এই গোশটা রান্না করে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো বাড়তি পানি ব্যবহার করব না। দিয়ে দিলাম এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ। এখন এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় মাংস বেশি শক্ত হলে সেক্ষেত্রে পানি দেওয়ার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে তোমরা এখানে কিন্তু গরম পানি করে অ্যাড করতে পারো। তবে আমার এই গোশটা রান্না করতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করতে হয়নি, কারণ এর মধ্যে কিন্তু আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছিলাম, আর ভিনেগার দেওয়ার কারণে কিন্তু এই গোশটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা তুলে এটাকে আমি নেড়েচেড়ে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু একেবারে প্রায় শুকিয়ে এসেছে, আর আমাদের এই গোশটা কিন্তু রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব আর পরিবেশন করে তোমাদের দেখিয়ে দেব যে আমাদের গোশটা কতটা পারফেক্টভাবে রান্না করা হয়েছে। আর এই গোশটা কিন্তু শুধু ভাত, পোলাও, খিচুড়ি দিয়ে নয়, রুটি পরোটা দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো একবার হলেও কিন্তু ভিন্নভাবে এই গরুর মাংসটা তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। এছাড়া যেসব ভাই বোনেরা একা একা ঈদ করছেন, বাটাবাটির ঝামেলা ছাড়া আপনারা কিন্তু এই গোশটা এভাবে রান্না করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন গোশটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।